নির্বাচন, নিরাপত্তা ও রাষ্ট্রের ভবিষ্যৎ। বাংলাদেশ এখন শুধু একটি নির্বাচনের সামনে দাঁড়িয়ে নয়, দেশ দাঁড়িয়ে আছে একটি রাষ্ট্রীয় পরীক্ষার মুখে। প্রশ্ন একটাই, এই নির্বাচন হবে কি কেবল ক্ষমতা বদলের আনুষ্ঠানিকতা, নাকি জনগণের রায়ের প্রকৃত প্রতিফলন? সংবাদপত্র ও বাস্তব চিত্র। জাতীয় পত্রিকার প্রথম পাতায় এখন প্রতিদিনই শিরোনাম, নির্বাচন, সহিংসতা, গ্রেপ্তার ও রাজনৈতিক অচলাবস্থা। টেলিভিশনের স্ক্রলে ভেসে উঠছে অশান্তির সংবাদ। এ যেন একটি দেশ যা প্রতিদিনই নতুন করে উত্তপ্ত হচ্ছে। নির্বাচনী জরিপের চিত্র। সাম্প্রতিক জরিপ বলছে, বিএনপি এগিয়ে আছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও উত্তরাঞ্চলে। তরুণ ও নগর ভোটারদের বড় অংশ তাদের দিকে ঝুঁকছে। জামাত ও ছোট দলগুলো কিছু আসনে নীরব, কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। তারা হয়ে উঠছে নির্বাচনের কিং মেকার ফ্যাক্টর। এই চিত্র বলছে, ক্ষমতার পাল্লা এখনও দুলছে অনিশ্চয়তার দিকে। মাঠের বাস্তবতা। একই সময়ে দেশের বিভিন্ন প্রান্তে মিছিল, পাল্টাপাল্টি মামলা ও গ্রেপ্তার, সংঘর্ষ। নির্বাচনের পরিবেশ আরও ঘোলাটে হচ্ছে। ভোটারদের কণ্ঠে একই প্রশ্ন, ভোট দিতে পারবো তো? রাষ্ট্রের সামনে চূড়ান্ত প্রশ্ন। এই অবস্থায় প্রশাসনের সামনে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক, এই নির্বাচন হবে কি একটি আনুষ্ঠানিক ভোট, নাকি জনগণের প্রকৃত রায়ের দলিল? কারণ এই মোড়েই নির্ধারিত হবে বাংলাদেশের আগামী দশকের রাজনৈতিক মানচিত্র।